হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আটা এবং সুজি দিয়ে তৈরি মজাদার একটা পাউন্ড কেক রেসিপি। এটা খুব ইজিলি বাসায় আপনারা তৈরি করে নিতে পারবেন এবং এটা খেতে খুবই টেস্টি এবং ফ্লেভারফুল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তা আমি এখানে প্রথমে রুম টেম্পারেচারে দুইটা ডিম নিয়েছি, এগুলোকে একটু হ্যান্ড হুইস্কের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। হ্যান্ড হুইস্ক না থাকলে আপনারা কাঁটা চামচের সাহায্যে কাজটা করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে 1/3 কাপ চিনি। চিনিটাকে জাস্ট একটু ডিমের সাথে মিশিয়ে নিলেই হবে, এখানে কোনো ফোম ক্রিয়েট করতে হবে না। দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে আবার একটু মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ রেগুলার রান্নার সয়াবিন তেল। এখানে অবশ্যই আপনাকে সাদা যে কোনো তেলটা ইউজ করতে হবে। এবার তেলটাকেও একটু ডিমের মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা এবং 1/4 কাপ সুজি, অর্থাৎ দুইটা মিলিয়ে 0.75 কাপের মতো হয়েছে। এটা এখানে দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, বিশ্বাস করুন, নর্মালি আটা বা ময়দার চেয়ে যখন আপনি সুজি অ্যাড করে এই কাজটা করবেন তখন কেকটা অনেক বেশি ফ্লাফ, ঝুরঝুরে টাইপের হয়, অনেক বেশি ভালো লাগে খেতে এবং একদম বেকারির স্টাইলে মনে হয়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে শুকনো উপকরণগুলোকে একত্রে চেলে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। এগুলোকে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। এটা আপনাদের কেকের টেস্টটাকে আরও অনেক এনহ্যান্স করবে গুঁড়ো দুধটা ইউজ করলে। যেহেতু বাসায় তৈরি করব আমরা, এখানে খরচের চেয়ে স্বাদের ব্যাপারটাই আগে অগ্রাধিকার দিতে হবে। আমরা এখানে একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। আমরা একটু লম্বা টাইপের যে কেক মোল্ডগুলো পাওয়া যায়, পাউন্ড কেক যেভাবে আমরা বাজারে ঠিক কিনে খাই, ঠিক সেরকম একটা মোল্ড নিয়েছি। একটা সাদা কাগজ আমি সমান করে কেটে নিয়েছি, নিয়ে এই কেক মোল্ডটার ভেতরে বসিয়ে দিচ্ছি। এতে করে হবে কি, কেকটা নিচ থেকে পোড়া যাবে না বা খুব ইজিলি এটা মোল্ড আউট হয়ে যাবে। এখন কেকের মিশ্রণটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
দেখুন ফ্রেন্ডস, আমি এই কেকটাকে বেক করে নিয়েছি 35 থেকে 40 মিনিটের মতো। আমি এই কেকটাকে প্রেশার কুকারে বেক করেছি। আপনারা চাইলে ওভেন বা কড়াইয়ে এই কাজটা করতে পারেন। দেখুন কত ইজিলি এটা মোল্ড আউট হয়ে গেল। এবারে কালারটা অনেক সুন্দর এসছে। দেখুন ফ্রেন্ডস, কতটা পারফেক্ট হয়েছে আমাদের এই কেকটা। এখন এটাকে আমি কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন একদম ভিতর পর্যন্ত কেকটা কুক হয়েছে। আমাদের কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা বাসায় ঝটপট তৈরি করে নিতে পারেন মজাদার সুস্বাদু পাউন্ড কেক। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।